এত কষ্ট সহ্য করা যায় না, রাস্তার পরে ব্যবসা হয় না।
যাত্রীর প্রচুর ভোগান্তি, গাড়ি ঘোড়ারও প্রচুর ভোগান্তি, ঠিক মতন গরমে মানুষ বাড়ছে না।
বাসা কো আপনার?
শরীয়তপুর।
শরীয়তপুর। আম কিনতে আইছেন?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন এই মুহূর্তে আছি বেলতলার আমবাজারে। এই বাজারটি কিন্তু সাতক্ষীরা এবং যশোর জেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত। সাতক্ষীরা যশোর মেইন সড়কের পাশেই বলা যায়। এই আমবাজারটি কিন্তু বাংলাদেশের বড় বড় যেসব আমবাজার আছে, সাপার, কনসার্ট, এসব বাজারের মতোই কিন্তু একটি বড় আমবাজার। আর এই বাজারে দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু বড় বড় ব্যাপারীরা এসে আম কিনে নিয়ে যায় এবং সেগুলো দেশের বিভিন্ন জেলাতে আবার তারা বিক্রি করে। আর দুশো তিরিশটির মতো আমের আড়ত কিন্তু এই আম বাজারে আছে। তো আপনারা দেখছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে আম এই বাজারে চাষিরা নিয়ে আসছে। এর ফলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটা হলো বাজারটি যেহেতু সাতক্ষীরা যশোর মেইন সড়কের পাশ জুড়েই অবস্থান, এ কারণে জ্যামের সৃষ্টি হচ্ছে এবং যাত্রীরা কিন্তু ভোগান্তিতে পড়ছে। তো এখন আমি কথা বলবো এই বাজারে আসা কিছু মানুষের সাথে এবং তাদের মুখ থেকে শুনবো আজকে যে বাজারে যে পরিমাণ জ্যাম, এই জ্যাম সম্পর্কে তারা কি বলতে চায়।
বলতেছেন কি বলতেছেন? দাঁড়ান দাঁড়ান,
বলছে মাঠে নিয়ে ঘাট।
বাজারে প্রচুর ভিড়।
হ্যাঁ, বাজারে পৌঁছে মাঠে এ তো বড় সবসময় ভিড়।
বেলতলার বাজারে আজকে ভিড় হওয়ার কারণ কি বলেন?
এ গাড়ি ঘোড়া জামের জন্যে।
জামের জন্য। জাম কেন হচ্ছে?
এ বাজারে এবারে অল্প জায়গার জন্য, আর অল্প খরচ মা অল্প জায়গার জন্য।
প্রচুর মাল আইছে, মানে মানে আম আইছে আজকে প্রচুর।
জি জি জি।
এই এই ভিড়ের মধ্যে মাল নিয়ে আইছিস আজকে, ভিড় দেখছিস তো? ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি বকলি থেকে। বকলি থেকে।
বুঝি নাই।
বকলি বকলি বকলি
বকলি। এই আম কি আপনার?
হ্যাঁ,
আম বিক্রি হয়েছে এখনো?
ওই নাই, কেবলমাত্র আসলাম।
কেবলমাত্র আসলেন?
এই তিন ঘন্টা ধরে জাম ভাই, তিন ঘন্টা ধরে, এই তিন ঘন্টা ধরে।
ভিড় তো তিন ঘন্টা ধরে জামে, এই রাস্তায় তিন ঘন্টা জামে আছেন,
এত কষ্ট সহ্য করা যায় না, রাস্তার পরে ব্যবসা হয় না, বেঁধে নমরুদ জেনে গেছে।
অনেকক্ষণ ধরে জামে আছেন না? ট্রাফিকের দায়িত্ব আছে কাকা, আপনি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। সকাল থেকে ভিড় না? সকাল থেকে ভিড়। তিনি কিন্তু দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করছেন, তারপরেও প্রচুর জ্যাম।
যাত্রীর প্রচুর ভোগান্তি, গাড়ি ঘোড়ারও প্রচুর ভোগান্তি, ঠিক মতন গরমে মানুষ বাড়ছে না। আমরা এর একটা সমাধান চাচ্ছি।
জ্যামে আছেন কয় কতক্ষণ ধরে?
জামে এই পর্যন্ত দেড় ঘন্টা হয়ে গেছে, এখনো দেড় ঘন্টা লাগবে।
দেড় ঘন্টা ধরে।
আমরা এর একটা সমাধান চাচ্ছি।
ঢাকা বা যশোরে যে বাসগুলো যাচ্ছে
যশোর সড়কের রাস্তা সাতক্ষীরা, যশোর সড়ক সাতক্ষীরা হাই হাই রোডের উপরে এই অবস্থা, এর একটা সমাধান চাই।
আজকে প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
আম কিনছেন? বাসা কো আপনার?
শরীয়তপুর।
শরীয়তপুর। আম কিনতে আইছেন? আজকে কত মন কিনলেন?
সোয়াশো মন।
ছয়শো মন এখনো কিনবেন?
সোয়াশো মন। হ্যাঁ হ্যাঁ।
এই যে আম আসতেছে, প্রচুর আম। আজকে দাম কেমন?
আজকে উপরে হলো চব্বিশ, নিচে হলো বারোশো।
বারোশো।